আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন মামা? মামা কি মাছ ধরতে হবে?
ইয়েস মামা, এখানে তো মাছ ধরবো আমি।
ও, আমি ওই দূর থেকে আপনারে দেখলাম, দেখে নামলাম, দেখি আপনি কিভাবে মাছ মারেন, এটা দর্শকদের দেখাতে হবে।
মামা এই যে আমি ভিটি বানাচ্ছি, একটা ফুট বানিয়েছি, এখানে কিছু ফিট কিছু চার দেবো, দিয়ে আমি মাছ ধরবো মামা এখানে।
আচ্ছা, আমি আপনার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখা যাক
হ্যাঁ বলে আমি পানি বোর্ডের অফিসার, ইন্টারভিউ করছি।
মামা কিভাবে মাছ ধরে, কিভাবে প্রসেসিং করে, এটা আপনাদের সবাই শেয়ার করব। ঠিক আছে মামা, পানি তো বেশি না।
না মামা পানি বেশি, ভিটিটা নষ্ট করে রেখে দিয়ে মামা, বুঝলে, নষ্ট হয়ে গেলে
ও, এইভাবে ভিট করে মাছ মারেন না?
জি মামা।
ও, এবারে এই জায়গায় কি কিছু দিতে হবে নাকি?
মামা এবার এখানে ফিট দিতে হবে, হালকা মাছের চার দেবো, দিলে সুন্দর সুন্দর পুঁটি মাছ, কাইকলে মাছ, কই মাছ এগুলো আসবে।
ও মানে হ্যাঁ, আচ্ছা, এই এখন ভিট করতেছেন না?
জি
আচ্ছা, দেখা যাক তাহলে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকেন কি মাছ পাওয়া যায়, কিভাবে ফিড দিয়ে মাছ ধরে সেটা আপনাদের দেখাবো। ঠিক আছে, সবাই অপেক্ষা করেন, দেখতে থাকেন।
থাকবো এখানে।
তুই জানিস যে কেন মনে করে আমি রয়েছি, হ্যাঁ তা এখন দিলে আমি চেষ্টা করি।
আর স্মরণই নেই বাবা, তুই আইস, ও প্যাকেটের মধ্যে আসে নেই
দেখছেন গ্রামের এই একটা সুখ, এই যে মাছ ধরতে আসছে, এই যে পান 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 খাইতে আসছে আর একজন।
আচ্ছা গ্রামে সব
হ্যাঁ, বাহ,
সিগারেটও রয়েছে
না করিম দিকে।
ওর মধ্যে পরে ভিডিও তুই জানিস আর আমি তো জানি না। ওই ভিডিও যে কথা সেও তো জানে না, নাকি জানে?
আরে বাবা মাছ যাই হোক না কেন, এখানে এই যে পান খাবো, সিগারেট খাবো, এটাই মজা। নিরিবিলি ফাঁকা জায়গায় বসে, ঠিক আছে, এটাই মজা মামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ হয় হোক না হয় না হোক। এই যে এই যে এই যে মামা, এই ফিডটা একটু দেখান তো, কি দিচ্ছেন আপনি মাছের?
এই যে আমরা ফিট দিচ্ছি, এই যে ফিট, এই যে ফিট, হ্যাঁ এটা পোলট্রির ফিট, এটা মাছে খাবে, আর সেই মাছগুলো আমরা খাবো।
এটা হচ্ছে পোলট্রির ফিড। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এইভাবে এইভাবে দিচ্ছেন। এবার কতক্ষণ পরে মাছ আসবে এখানে?
এ 10-15 মিনিটের ভিতরে মাছ চলে আসবে,
আচ্ছা, দেখা যাক দর্শক, অপেক্ষা করেন আপনারা। হ্যাঁ, আপনাদের শেষ পর্যন্ত অবশ্যই দেখানোর চেষ্টা করব।
অবশ্যই আমরা দেখবো মাছ এখানে চলে আসবে।
এটা হচ্ছে বেলতা কাশীপুর, বেলতার বাওর, ঠিক আছে। এটা নতুন ব্রিজ হয়েছে, এখনো রাস্তা হয় নাই, খুব শীঘ্রই রাস্তাটা হয়ে যাবে। ও, এই আগে দিচ্ছেন ফিড, আর এটা কি?
এটা হচ্ছে ওই সার, বাজারে কিনতে পাওয়া যায়, ওই যে একানি, ঘোড়বাগ, মেথি, কিছু চাইনা সার, এগুলো একসাথে ভেজে মিশেল করে এই সারটা বানানো।
ও আচ্ছা, কি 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 দিয়ে বানানো হয়? ও আচ্ছা, হ্যাঁ
এটা মাছে খাই, এতে মাছের প্রচুর প্রোটিন হয়।
হ্যাঁ, মানে এই চারটা কি আপনি মিক্স করে বানাইছেন না কিনতে পাওয়া যায়?
এটা আমি বাড়ি বানাইছিলাম, ওগুলো দেখে অনলাইন দেখে সুন্দরভাবে বানিয়েছি।
ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সিক্রেট না?
জি জি
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার কাছে শিখতে চায় তাহলে আপনি কি শিখাই দিবেন?
অবশ্যই, এগুলো তো আমি বলেই দিচ্ছি। এটা আছে একাঙ্গি, ঘোড়বাগ, মেথি, জয়ফল, ঠিক আছে?
হ্যাঁ
এগুলো ভেজে হালকা কিছু খৈল দিয়ে, মিষ্টি যে গাদ আছে এই গাদ দিয়ে এটা ভিজে রাখলে মাছের চার অথবা মাছের মশলা হয়ে যায়।
হ্যাঁ, যাক যাক। দর্শক, আপনারা যদি কেউ মাছ ধরতে চান, এরকম চার বানাইতে চান, তাহলে এই উপায়টা অবলম্বন করতে পারেন। দেখা যাক, চারটা দিয়েছে, এখন মাছ কখন হিট হয় আমরা তার জন্য ওয়েট করি।
করা এখন ওই যে ডুবো পানি ছিল বারোটে, বর্ষাতার পানি, ওই সময় বিভিন্ন লাভে পরে হচ্ছে ভিটি বানায় মাছ।
এই দেখেন, এখানেও সবাই ফুট করে মাছ ধরতেছে। সবাই মোটামুটি এই চার দিয়ে মাছে পোলট্রির ফিড দিয়ে আর কি পুঁটি মাছ ধরতেছে। সবার কাছে তো যাইতে পারতেছে না, পানি আছে। তো এখন এখানে যেটা দেওয়া হয়েছে এটা দেখার জন্য আপনারা ওয়েট করেন। হ্যাঁ, তো আমরা 15-20 মিনিট অপেক্ষা করার পর আবার তাহলে প্রথম সেই জাল ফেলার প্রস্তুতি চলতেছে। দেখা যাক। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, সুন্দর পড়েছে জাল। হ্যাঁ, ঘোলানো হয়েছে তো, আর একটু লেটে ফেলানো দরকার ছিল, পানিটা একটু থিতেলে ভালো হতো। ওই যে দুইটা দেখা যাচ্ছে মাছ, পুঁটি মাছ। যাক,
ভালোই ক্যামেরা নিয়ে আসো।
হয়েছে মামা।
ক্যামেরা নিয়ে আসো, ক্যামেরা নিয়ে আসো।
যাক যাক যাক, আবার এখানে চার দেওয়া আছে তো বেশি ঘোলানো যাবে না, এই জন্য আস্তে আস্তে দূরে ছিলাম আমি। এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছ তো, হ্যাঁ মাছ তো ভালো মাছ উঠেছে, সব একদম দেশি পুঁটি।
দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ যাক যাক যাক, ও অস্থির।
তাহলে তোমার ভিডিও সার্থক না।
<laughs> ফিড দেওয়া হলে তো মামা ভালোই মাছ হয়।
আর একটু সময় দিলে আরো বেশি মাছ হবে বুঝলে। তারপর তুমি যেহেতু ভিডিও করছো, তোমার মুখে আগে একটু তাড়াতাড়ি দেওয়া হলো জালটা, ঠিক আছে?
আচ্ছা যাক,
আমি ঘুলালাম, তারপরও মাছ এসে পারিনি তো, যেহেতু তুমি একটু দাঁড়ায় রয়েছ, ব্যস্ত মানুষ, আমি একটু সময় কম লাগিয়ে তাড়াতাড়ি জালটা ফেলে দিলাম।
না ব্যস্ত না, আমি আর কি
যেহেতু আমি ঘুলালাম তো, আর অনেকক্ষণ মানুষই মেরেও গেল মাছ, পানি ঘোলা ছিল,
বাউড়ে এমনি দেখতে আসলাম, তা ভাবলাম যে দর্শকদেরও একটু দেখাই কিভাবে কি মাছ পায়। দেখছেন দর্শক, একদম টাটকা পুঁটি, হ্যাঁ অরিজিনাল দেশি পুঁটি।
একটু সময় বেশি দিলে একটু বেশি মাছ হবে, আর মাছগুলো তো আসার তো একটা সময় লাগবে।
হ্যাঁ তা তো অবশ্যই অবশ্যই।
এই যে চিংড়ি মাছ দেখাও, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, এই যে আমাদের জালে চিংড়ি মাছ উঠেছে দেখেছ?
এই যে চিংড়ি, চিংড়ির সাইজ তো ভালোই বড়।
হ্যাঁ, এই জালে উঠছে তো বড় চিংড়ি, সেই চিংড়ি।
হ্যাঁ দেখেন দর্শক, এক ঝাড়াতেই এতগুলো মাছ, এখনো তো জাল ঝাড়ার বাকি আছে। হ্যাঁ আচ্ছা, মামার কিন্তু দোকান আছে বেলতা স্কুল পার হয়ে, আমাদের মনার মোড় নামে।
আর মামার মাছ সমস্যা, মামা ভালো করে বসতেও পারে না, তাই এভাবে জাল ঝাড়ে, বুঝলে দাও।
আচ্ছা আচ্ছা, মামার হচ্ছে দোকান আছে, তো মামার সবাই চিনেই থাকবেন। মামার নাম মালেক, বেলতাই বাসা, স্কুল প্রাইমারি স্কুল পার হয়ে ওনার দোকান আছে। ওইদিকে ছেলে পেলে বসে নিয়ে মাছ ধরতেছে অনেক। নানা সালাম আলাইকুম। ওই যে ওইদিকে আমার একটা নানা পানিতে নামতেছে। নানা কি গোসল হবে না মাছ ধরতে নামছেন? হ্যাঁ যাক, এই যে এদিকে ছেলে পেলে ছিপ নিয়ে মাছ ধরার প্রস্তুতি নিচ্ছে। এই যে এদিকে আরেকজন জাল ফেলছে, এই আরেকজন। তো এই টাইমটা মোটামুটি পানি টান পড়ে, তো সবাই আসলে বাওড়ে মাছ ধরে। ঠিক আছে,
হ্যাঁ দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন আমি ফিট দিয়ে জাল ফেলিয়ে মাছ ধরেছি, এবং আপনারা এক খাবলের মাছও দেখে যান। এই দেখেন প্রায় হাফ কেজি মাছ ইতিমধ্যে আমাদের ধরা হয়েছে। আমি মাছগুলো ছাড়িয়ে অলরেডি নেট বন্দি করে ফেলেছি বন্ধুরা, আপনারা দেখতে পারেন।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেশি পুঁটি, আমি মাছগুলো ছাড়িয়ে অলরেডি
হ্যাঁ, একদম দেশীয় পুঁটি, কোনো ময়লা নেই, একদম চকচকা পুঁটি, ঠিক আছে?
আমি নেট বন্দি করে ফেলেছি মাছগুলো।
হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখেন এভাবে আমাদের বেলতার নদীতে সুন্দর পুঁটি মাছ, বিভিন্ন প্রকার মাছ হয়, তো পুঁটি মাছটা বেশি হয়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আশা করি সামনে আবার দেখা হবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ।